সহিহুল বুখারীর হাদিস, সুনানে তিরমিজি শরীফের হাদিস, সুনান ইবনে মাজাহ শরীফের হাদিস, একাধিক হাদিসের কিতাব। আগে হাদিসটা শোনেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্না আউওয়ালা মা খালাকাল্লাহু আল কলাম। এটা হাদিস, এটা সহিহ হাদিস, সহিহ মুসলিমের মধ্যে হাদিসটা আছে। এই হাদিসের ব্যাখ্যা কি? আল্লাহ পাক সর্বপ্রথমে কলম সৃষ্টি করেছেন। কি সৃষ্টি করেছেন? কলম। আর একটা হাদিস সহিহ মুসলিমের মধ্যে আছে, সহিহ মুসলিমের মধ্যে আরো একটি হাদিস আছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আউয়ালু মা খালাকাল্লাহুল কলাম ফাকালা লাহু উকতুব। আল্লাহ পাক সর্বপ্রথমে কলমকে বানালেন আর কলমকে বললেন, হে কলম লেখো, লেখো। কলম বলছে, খোদা, মা আকতুব, আমি কি লিখবো? আল্লাহ পাক বলছেন, আমি যেটা বলছি সেটা কলম তুমি লিখে যাও। তাহলে হাদিস থেকে প্রমাণ হলো সর্বপ্রথম সৃষ্টি কে? কলম। আল্লাহ সর্বপ্রথমে কি বানিয়েছেন? কলম। আমি আপনি কি বিশ্বাস করি সর্বপ্রথম সৃষ্ট কে? কে গো? নবী মুহাম্মদ। জানেন না আপনারা? জানেন তো, নবী মুহাম্মদ হচ্ছে সর্বপ্রথম সৃষ্ট। কিন্তু আল্লাহর নবী তো হাদিসে বলছেন সর্বপ্রথম সৃষ্ট কে? কলম। তা ব্যাখ্যা কিভাবে বুঝবেন বা কিভাবে বুঝতে পারবেন? শুধু ঘটনা আর শুধুমাত্র ঘটনা এবং ইতিহাস শুনলে ইসলামিক কনসেপ্ট মাসাইলগুলো বা ক্লিয়ার হবে না। ঘটনার সাথে সাথে কনসেপ্ট ক্লিয়ার হওয়া দরকার, তবে আমার আপনার ঈমান এবং আকীদা মজবুত হবে। সে বিষয়টা কি? হাদিস আল্লাহ নবী বলেন সর্বপ্রথম সৃষ্ট হলে কলম। আমি আপনি বিশ্বাস করি সর্বপ্রথম সৃষ্ট নবী। দুটোর মধ্যে বিরোধ, সঠিক কোনটা শোনেন। এবার আমি হাদিস আপনাদের প্রথমে দিই। সর্বপ্রথম সৃষ্টি কি? আল্লাহ নবী হাদিসের মধ্যে বয়ান করেন। হাদিসটা কোথায় লেখা আছে জানেন? বুখারী শরীফ নাম শুনেছেন বাপ? মুসলিম শরীফ নাম শুনেছেন? বুখারী শরীফের উস্তাদের উস্তাদ, মুসলিম শরীফের লেখক ইমামে মুসলিমের উস্তাদের উস্তাদ ইমাম বুখারী, বুখারী শরীফের লেখকের উস্তাদের উস্তাদ যিনি, যিনার নাম হচ্ছে ইমাম আব্দুর রাজ্জাক। কি নাম বললাম? ইমাম আব্দুর রাজ্জাক। নামগুলো মুখস্থ রাখবেন। ওনার লেখা কিতাব মুসান্নাফে আব্দুর রাজ্জাক। কি কিতাব বললাম? মুসান্নাফে আব্দুর রাজ্জাক। এই কিতাবের 11 নম্বর খণ্ডের পৃষ্ঠা নম্বর 2 এর মধ্যে এই হাদিসটা বর্ণিত আছে। কোন কিতাব বললাম? মুসান্নাফে আব্দুর রাজ্জাকের 11 নম্বর খণ্ডের পৃষ্ঠা নম্বর 2 এর মধ্যে বর্ণিত আছে হাদিসটা। হাদিসটা কি লম্বা একটা হাদিস, সংক্ষেপে আমি আপনাদেরকে বোঝাই। হযরত জাবির, কি সাহাবী? হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু একজন বিখ্যাত সাহাবী। আন জাবির قال يا রাসূলুল্লাহ, বিআবি আনতা ওয়া উম্মি। সাহাবীদের আদব দেখুন। আমি আপনি কোন আলেমের সামনে, কোন মুফতির সামনে, কোন মুহাদ্দিসের সামনে, কোন বুজুর্গকে সামনে আমরা যে সম্মান জানাই, রেসপেক্ট করি, তাদের সামনে যে বাক্য আলাপ করি, এটার পদ্ধতি কেমন হওয়া দরকার হাদিস থেকে আমরা পাবো। আল্লাহ নবীর দরবারে সাহাবীরা কিভাবে আদব বজায় রেখে কথা বলছেন দেখেন। সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, বিআবি আনতা ওয়া উম্মি, আমার মা এবং বাবা দুজনে আপনার পদতলে কুরবান হয়ে যায়। বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা এবং বাবা আপনার পদতলে কুরবান। এবার কথা বলছেন কি?
أخبرني عن أول شيء ما خلقه الله قبل الأشياء।
এটা হচ্ছে প্রশ্ন, আরজ। ইয়া রাসূলুল্লাহ, সমস্ত জিনিসের পূর্বে আল্লাহ কোন জিনিসকে বানিয়েছেন, কোন জিনিসকে আল্লাহ সৃষ্টি করেছেন? এবার আল্লাহ রাসূল উত্তর দিচ্ছেন,
إن الله قد خلق قبل الأشياء نور نبيك من نور।
অনেক লম্বা হাদিস, আমি আপনাদেরকে শুধু সংক্ষেপে বললাম। আল্লাহ নবী উত্তর দিচ্ছেন, এ জাবির, ইন্নাল্লাহ কদ খালাকা ক্বাবলাল আশিয়াই নূরা নাবিয়্যিকা মিন নূরি। মনে রেখে দাও, নিশ্চয়ই মহান আল্লাহ সমস্ত জিনিসের পূর্বে তোমার নবীর নূরকে নিজের নূর দিয়ে সৃষ্টি করেছেন। তাহলে একটা হাদিসে প্রমাণ পেলেন প্রথম সৃষ্টি হচ্ছে কলম, আর এই হাদিসে প্রমাণ পেলেন প্রথম সৃষ্টি হলো নূরে মুহাম্মদ। আপনি বলবেন, হুজুর, we are so confused, পুরোপুরি একদম সংকেত যুক্ত, সন্দেহযুক্ত হয়ে গেলাম, এর উত্তর কি হবে? What is solution? কি উত্তর পাবেন? আরো একটি হাদিস শোনায়, আরো কনফিউশন তৈরি করুন, তারপর উত্তরটা নেবেন, আরো ভালো লাগবে। আরো একটি হাদিস নয়, কোরআনে কারীমের আয়াত শোনাচ্ছি। আজকে যারা আপনারা সকলেই জেনারেল নলেজ থেকে অবগত আছেন, যারা আপনারা শুধুমাত্র দুনিয়াবি শিক্ষা লাভ করেছেন, আপনারা জানেন এই ভূখণ্ড, এই সৃষ্টি জগৎ কবে থেকে দুনিয়া বানানো হয়েছে, কত মিলিয়ন বিলিয়ন বছর আগে। আমার থেকে আপনাদের রিসার্চ বেশি থাকবে, আমি সংক্ষেপে আপনাদেরকে বোঝাই। আজকের বিজ্ঞান, আজকের মডার্ন সায়েন্স যেটা বলে, সেটা হচ্ছে এই সর্বপ্রথমে জীবনের যে শুরুয়াত, জীবনের যে প্রারম্ভ, সেটা পানি থেকে হয়েছে। কোথা থেকে হয়েছে?
পানি থেকে। তারা একটা অনেকগুলো প্রমাণ, তারা বৈজ্ঞানিক যে তথ্য সেগুলো উপস্থাপন করেছে, সেটা উপস্থাপন করা আমি প্রয়োজন মনে করি না। আর তারা কি বলে? বৈজ্ঞানিক মতে যে পানি থেকে জীবনের শুরুয়াত, আর বৈজ্ঞানিক মতে মানব দেহের মধ্যে 60 থেকে নিয়ে 70%, মানে 60 থেকে নিয়ে মানে 60 থেকে 70% মানব দেহের মধ্যে জল এবং পানির প্রয়োজন হয়, হ্যাঁ কি না? আমি কি ভুল বললাম? ভুল বলে কারেকশন করতে পারেন। এটা কিন্তু বৈজ্ঞানিক মতে মডার্ন সায়েন্স এটা বলছে। এরও অনেক ব্যাখ্যা আছে, এর অনেকগুলো হিকমত আছে। আমি যেটা বোঝাচ্ছিলাম, কোরআনুল কারীমের একটি আয়াত, আল্লাহ পাক বলেন, ওয়া কানা আরশুহু আলাল মা। কোরআনের আয়াত, আল্লাহ পাক বলেন আল্লাহর আরশটা পানির উপরে ছিল। কোথায় ছিল বাপ? আল্লাহর আরশটা পানির উপরে। তাহলে বলবেন হুজুর আরশ যখন পানির উপরে ছিল তার মানে আরশের আগে পানি ছিল, তার মানে বলতে পারি পানি হচ্ছে প্রথম সৃষ্ট। আল্লাহ পাক পানিকে আগে বানিয়েছেন। তো কোরআনুল কারীম একদিকে বলছে আল্লাহ পাক ওয়া কানা আরশুহু আলাল মা, এই আল্লাহ পাকের আরশটা পানির উপরে ছিল। আল্লাহর কোরআন বলে প্রথম সৃষ্টি পানি। নবী মুস্তাফার সহিহ মুসলিম শরীফের হাদিস, নবী মুস্তাফা বলেন সর্বপ্রথম সৃষ্টি কলম। নবী মুস্তাফার আরেকটি হাদিস, আল্লাহ পাক সর্বপ্রথম নূরে মুহাম্মদকে নিজের নূর দ্বারা বানিয়েছেন। এবার বলুন, যারা গুগল থেকে মৌলানা পাস করে, যারা গুগল থেকে মুহাদ্দিসের সার্টিফিকেট নেয়, আমি কাউকে কটাক্ষ করে টার্গেট করে বলছি না বাপ, কারণ লার্নিং হচ্ছে আপনার আলাদা বিষয়, আর কোন বিষয়ে আপনি রিসার্চ এবং সঠিক তথ্য জানা আলাদা বিষয়। আমার থেকে আপনারা ইংরেজি বেশি ভালো জানবেন। রিডিং এবং লার্নিং দুইটি কথা অনেকভাবে একই ব্যবহার হলেও দুইটির মধ্যে বাপ অবশ্যই তফাৎ আছে। যেমন অর্জন, একটা হয় কি অর্জন করা, কোন জিনিস অর্জন করা, শিক্ষা নেওয়া, দুটো আলাদা। অনেক মানুষ জন্মগতভাবে অনেক কিছু তার মধ্যে অর্জিত হয়ে যায়, তো অর্জন আলাদা জিনিস। যারা বিএড করেছেন তারা বাচ্চাদেরকে পড়ানোর জন্য অনেক কিছু ভাষাগুলো বাংলায় অর্জন ভাষা, শিক্ষা অর্জন করা, মানে কোনো জিনিসটা অর্জন করা, অর্জন কাকে বলে এর ব্যাখ্যা আমার থেকে ভালো জানে। কিন্তু আমি যে বিষয়টা বলছিলাম বাপ, সে বিষয়টা হচ্ছে এই যে আল্লাহর নবীর হাদিস কোরআন পড়ার জন্য গুগল থেকে সামথিং কখন আপনি রিডিং করতে পারেন, কিন্তু সঠিক জ্ঞান গুগল থেকে সম্ভব নয়। তো যারা গুগল থেকে আলেম পাস করেন, গুগল থেকে নিজেকে শায়েখ বলেন, গুগল থেকে যারা মুহাদ্দিস পাস করেন, গুগল থেকে যারা মুফতি বলে দাবি করেন, গুগল থেকে যারা নিজেকে বড় জ্ঞানী স্কলার বলে দাবি করেন, আমি সেই সব ভাইদেরকে বিনয়ের সাথে ভদ্রভাবে নম্রভাবে বলবো, ভাই গুগল থেকে রিডিং করুন, গুগল থেকে মাঝে মাঝে দেখছেন, দেখুন, কোন রকমের কোনো প্রবলেম নেই। কিন্তু উলামায়ে কেরাম, উলামায়ে দ্বীন, আলিম রাব্বানি, প্রকৃত যারা জ্ঞানী, তাদের সোহবত অর্জন করুন, তাদের কাছ থেকে কোরআন হাদিস বোঝার চেষ্টা করুন, তবে আপনি সঠিকটা পাবেন। অনেকে বলবেন, হুজুর হুজুর, why will not I read, কেন পড়বো না? আমি বলবো এই জন্য পড়বেন না, গুগলে সার্চ করবেন, পবিত্র কোরআনুল কারীমের আয়াত বলছে প্রথম সৃষ্টি পানি। এক হাদিস বলছে সহিহ মুসলিমের 212 নম্বর হাদিস, হাদিস বলছে প্রথম সৃষ্টি কলম, আর একটি হাদিস বলছে প্রথম সৃষ্টি নূরে নবী। কিভাবে আপনি ক্লিয়ার করবেন? এবার শোনেন, ক্লিয়ার আমি করে দিচ্ছি, একবারে পরিষ্কার করে দিচ্ছি। এখানে আনুমানিক যতজন ব্যক্তি আছেন, আমি 1000 আনুমানিক বললাম, এত লোক না হলে 1000 বলছি। মনে করেন 1000 মানুষ এখানে আছে, তো 1000-এর মধ্যে কোন একজন মনে করুন একজন টিচার আছে, 1000-এর মধ্যে অনেকেই টিচার থাকতে পারে, কথার জন্য আমি উদাহরণ, একজন টিচার আছে, 1000 জন মানুষের মধ্যে একজন টিচার, ঠিক আছে। এবার একজন টিচার আছেন, দুইজন ডক্টর আছেন, অনেকে থাকতে পারেন, দুইজন ধরলাম। এবার একজন ডক্টরের নাম জায়েদ, একজন ডক্টরের নাম খালিদ, আর যিনি টিচার তিনার নাম হচ্ছে হামিদ, ঠিক আছে। এবার দেখা গেল আপনাদের মধ্যে অনেক মানুষ এমন আছেন যে প্রথমেই এসে হাজির হয়ে গেছেন, প্রথমে এসে হাজির হয়ে গেছেন। এবার আমি বললাম এই জলসায় প্রথম হাজির হোনে ওয়ালা ডক্টর জায়েদ, কি বললাম? প্রথম হাজির হোনে ওয়ালা ডক্টর জায়েদ। কিন্তু আপনাদের মধ্যে অনেকে তো আগে হাজির হয়েছেন না, তো মনে রাখবেন আপনারা হচ্ছেন প্রথম হাজিরি দেনে ওয়ালা, কিন্তু ডক্টর জায়েদ ডক্টর খালিদের আগে হাজিরি দেনে ওয়ালা। তো প্রথম আপনারাও, প্রথম ডক্টর জায়েদও। কেন? আপনারা সবার প্রথমে এসেছেন, আর ডক্টর জায়েদ ডক্টর খালিদের আগে এসেছেন। তারপরে কি এসছে? ওই টিচার এসছেন, উনিও ডক্টর খালিদের আগে এসছেন। তো বলবেন জায়েদ, ডক্টর জায়েদ প্রথম এসছেন, টিচার খালিদ প্রথম এসছেন, ডক্টর হামিদ পরে এসছেন। এই যে বলছেন আগে পরে আগে পরে, তো সবার আগে তো আপনারা এসছেন। এই ডক্টর টিচারকে নিয়ে মারামারি কেন? একজন ডক্টর জায়েদ নাকি প্রথমে, ডক্টর খালিদ নাকি পরে, টিচার হামিদ নাকি আগে? তো কেন বলা হয় বলি, এই দুইজন ডক্টর, এনাদের মধ্যে কোন একজন আগে এলেন, তো কি বলবেন? ডক্টর জায়েদ প্রথম এসছেন। কিন্তু ইনি তো সবার প্রথম নয়, ইনি হচ্ছেন ইনার দিক থেকে লক্ষ্য করে প্রথম, আর সবার দিক থেকে লক্ষ্য করে আপনারা প্রথম।
এই ডক্টর ইনার দিকে লক্ষ্য করে প্রথম, কিন্তু সবার দিকে লক্ষ্য করে আপনারা প্রথম। আবার এই ডক্টর খালিদ টিচারের দিকে লক্ষ্য করে প্রথম, কিন্তু সবার দিকে লক্ষ্য করে আপনারা প্রথম। এটা বুঝে নিয়েছেন বাংলায়? এবার আমি বোঝাই, আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বললেন পানিকে আগে সৃষ্টি করেছেন, হাদিসের মধ্যে নবী বলেন কলমকে আগে বানিয়েছেন। আমি বলবো অবশ্যই you have to accept this hadith, you have to believe this hadith. হাদিসের উপর ঈমান আনতে হবে, হাদিসটা গ্রহণ করতে হবে। ব্যাখ্যাটা মনে রাখবেন, সেটা হচ্ছে এই ব্যাখ্যাটা আমার মন গড়া নয়, আমার বানানো ব্যাখ্যা নয়, আমার লেখা ব্যাখ্যা নয়, আমার ঘরের ব্যাখ্যা নয়। ইমাম ইবনে হাজার আল আসকালানি রহমাতুল্লাহি তাআলা আলাইহির ব্যাখ্যা ফাতহুল বারির মধ্যে উল্লেখ করেছেন। ইমাম কাসতালানি রহমাতুল্লাহ আলাইহি ব্যাখ্যাটা উল্লেখ করেছেন। দশম শতাব্দীর বিখ্যাত মুজাদ্দিদ যিনার নাম ইমাম মুল্লা আলী কারি হানাফি রহমাতুল্লাহি আলাইহি মিশকাতুল মাসাবিহ ব্যাখ্যা করতে গিয়ে একটি কিতাবের মধ্যে উল্লেখ করেছেন। ওই কিতাবটির নাম হচ্ছে মিরকাতুল মাফাতিহ। ওই কিতাবের ব্যাখ্যায় উনি উল্লেখ করে এই হাদিসটার উল্লেখ করছেন। ব্যাখ্যাটা কি? सारे जहां से पहले, तमाम कायनात से पहले, तमाम मखलूकात से पहले अल्लाह पाक ने नूरे मोहम्मद को बनाया।
সবার পূর্বে নূরে নবী আল্লাহ বানিয়েছেন। তবে সব জিনিসের পূর্বে প্রথম নবীর নূর, নবী মুস্তাফার নূরের পরে সব জিনিসের পূর্বে কলম বানিয়েছেন, তারপর কলমের পরে সব জিনিসের পূর্বে পানি বানিয়েছেন। তাহলে তিনটে হচ্ছে প্রথম বাপ, নূরে নবী, কলম, পানি। কোনো ভুল নেই, কোনো বিরোধ নেই। বলবো কিভাবে? সমস্ত দিকে লক্ষ্য করে সারা কায়নাত, মানব, জিন, পাতা, লতা, গাছ, নদ, নদী, মানব, জিন, নবী, উম্মতি, সাহাবী, যেই হোক না কেন, সবার পূর্বে সমস্ত মখলুকাতের প্রথম হচ্ছে নূরে নবী। তারপরে নূরে নবীর পরে সমস্ত মখলুকের পূর্বে হচ্ছে কলম। নবীর নূর এবং কলমের পরে সব সৃষ্টির পূর্বে হচ্ছে পানি। এটাকে বলা হয় হাকিকি প্রথম, মানে অ্যাকচুয়ালি ইনি হচ্ছেন প্রথম, ইনি হচ্ছেন এনার দিকে লক্ষ্য করে প্রথম, ইনি হচ্ছেন বাকিগুলোর দিকে লক্ষ্য করে প্রথম। তো বুঝে নিলেন? তো এই ব্যাখ্যাটা যদি এতক্ষণ আমি না বলতাম, অনেকে বলতেন হুজুর এগুলো হুজুরদের ঝামেলা, এই হুজুর বলছে পানি আগে তৈরি, ওই হুজুর বলছে কলম আগে তৈরি, ওই হুজুর বলছে নবীর নূর আগে তৈরি। আমি বলবো কোন হুজুর কি বললো সেটা দেখতে হবে না, যে হুজুর প্রকৃতপক্ষে আলেমে দ্বীন সে কোনোদিন কনফিউশন ক্রিয়েট করে না, সলিউশন বের করে। সেটা মাথায় রাখবেন, এই ব্যাখ্যাগুলো মাথার মধ্যে গেঁথে নেবেন। এইটা হচ্ছে সঠিক ব্যাখ্যা। সর্বপ্রথম তৈরি করেছে আল্লাহ পাক নবীর নূরকে। এটা তো আমি ব্যাখ্যা করলাম। বলে, হুজুর হাদিস আছে নাকি? হ্যাঁ, আল্লাহর নবীর হাদিস একটা পড়লাম, আর একটা হাদিস শোনেন। আল্লাহর নবী বলেন, আউয়ালু মা খালাকাল্লাহু
সমস্ত জিনিসের পূর্বে আল্লাহ পাক তোমার নবী অর্থাৎ আমার নূরকে নিজের নূর দিয়ে আল্লাহ বানিয়েছেন। উত্তর পেলেন? আরেকটি হাদিস শোনেন, এই হাদিসটাকে এইভাবে আপনারা শোনার চেষ্টা করেন বাপ। সেটা কি? সেটা হচ্ছে আপনারা হাদিস পেলেন, কোরআনে কারীমের ব্যাখ্যা পেলেন, মুহাদ্দিসের ব্যাখ্যা পেলেন। বড় বড় ইমামগণ কি বলেছে জানেন? আমি আপনি ডিরেক্টলি কোরআন হাদিস থেকে মাসাইল বের করতে সক্ষম নয়। বড় বড় মুহাদ্দিসরা কেরাম আজ থেকে 1000 বছর আগে, 800 বছর আগে, 700 বছর আগে, 500 বছর আগে যারা ব্যাখ্যা করে গেছেন কোরআনুল কারীমের হাদিসের, তাদের ব্যাখ্যাগুলো গ্রহণ করতে হবে। এক বিখ্যাত মুহাদ্দিস যিনার নাম ইমামে মুহাম্মদ ইবনে আহমদ কাস্তালানি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ইন্নাহু আউয়ালুল মাখলুকাত হুয়া নূর মুহাম্মদ। সমস্ত জিনিসের প্রথম হচ্ছে নবীর নূর। একটা ইমাম। 2 নম্বর নবম শতাব্দীর মুজাদ্দিদ ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি আল হাবিবুল ফাতাওয়ার মধ্যে উল্লেখ করেন, আন্নাহু আউয়ালুল মাখলুকাত নূর মুহাম্মাদ ফিল হাকিকা। প্রকৃতপক্ষে আসলেই নবীর নূর হচ্ছে প্রথম সৃষ্ট। এরপরে ইমামে বাগবী রুহুল মাআনির মধ্যে উনি ব্যাখ্যা করছেন, উনি বলেন ইন্নাহু আউয়ালুল মাখলুকাত ফিল হাকিকা। প্রকৃতপক্ষে প্রথম যে জিনিসটা আল্লাহ বানিয়েছেন সেটা হচ্ছে নবীর নূর। তাহলে এই কনসেপ্ট ক্লিয়ার বাপ? দুইটা টপিক কিন্তু বুঝতে পারলেন। নবী কবে থেকে নবী হয়েছেন এটা বুঝতে পারলেন, প্রথম আল্লাহ কি বানিয়েছেন এটা বুঝতে পারলেন। পারলেন না পারলেন না গো? পেরেছেন তো বুঝতে? 3 নম্বর বিষয় শোনেন বাপ, নবী মাটির তৈরি না নূরের তৈরি? বিরাট মারামারি হয় না? কিন্তু মনে এটা কোনো আকীদা নয়। নবীকে আল্লাহ যে দিয়েই বানাক না কেন, আমাকে আপনাকে একটাই কথা বলতে হবে, we have to love him, we have to believe him, we have to love him. আমরা মোহাব্বত করতে হবে, আমাদের মোহাব্বত করা জরুরি, ভালোবাসা জরুরি, ফলো করা জরুরি, সুন্নত রাসূলকে আঁকড়ে ধরা জরুরি। কি?